না, এই দল বল নিয়ে থানা যাইতে পারে না। নাকি দা? খারাপ হইছে আমি? যেদিন আমরা স্বামীরা লই গেছে, সেদিন তো আমরা যাইতে পারেন। মহিলা থানাতে গিয়ে গিয়ে কইতে পারেন ডাইরেক্টলি। এখন বয়ান টয়ান যে রেকর্ডিং সব নিয়ে যাইতে পারেন।
হ্যাঁ, থানা ঘেরাও করলে।
এটা কি অ্যাডভান্স আমরা চিন্তা করছে নাকি? তা যদি অ্যারেস্ট করলে পরে আমরা রাস্তার উপর করবো।
মহিলারা যদি অ্যারেস্ট না করা হয়, আমরা
তাহলে এই জিনিসটা সেটি কইছে না কেন আমরা? কেন কইছে না এটা? মুখে মুই দ্বারা
আমরা পাড়ার মধ্যে একটা মহিলা আছে, প্রচন্ড খারাপ।
তো এগুলা কি আমরা জানাইছেন নি? থানা জানাইছেন?
আমরা তো স্যার থানা
থানা কি তো আমার নি থানা না, আমরা থানা না? আমি তো আজকে আজকে কালকে নাই। থানা তো আমরার। যাইবেন তো গিয়া কইবেন তো, যা কিছু গিয়া আমরা প্রতিবাদ। যখন আপনি কান্দা তোলা আসেনি, আপনি কে মারা গেছে, কে মহিলা ইয়া জন্য, আপনি এই জিনিসটা গিয়া তুলে ধরছেন নি? গেছেন থানাতে গিয়া কইছেন নি? ধরছেন নাকি? তখন কোন গিয়া সুযোগ পাইছে নাকি তা? মেন্টাল ধরবো।
নন্দী নামে একটা মহিলা, তাইনে দেহ ব্যবসা করে সুব্রত দাস, তাইনে গেছিল, মানে বিচার করতো, গেছে পরে তাইনে ফাঁসাই দিছে, তাইনে জানার পরে ফাঁসে অনেক থানা বিনা দোষে তাইনে ধইরা নিছে, নিছে যে অনেক আনতে গেছে, তাইনে ছাড়ছে না।
একজন না, শুধু দুইজন আছে, সুব্রত দাস আর অজয় দাস নামে দুইজন বিনা কারণে জেলে ঢুকাই রাখছে। আমরা তাইনে শাস্তি চাই। তাইনে দেহ ব্যবসা করে, কদিন পর পরে মানুষরা ফাঁসায়। স্যার, এই কয়দিন আগে একজন দেহ ব্যবসার নামে সুইসাইড করছে, আমার বাড়ি আমার ছোট দেওর সুইসাইড করছে এই মহিলার কারণে।
আর মহিলা একজনে কইছে গিয়া সেটা তারা তো তদন্ত করতে আসলো যে কিতা হইছে। আসল বিষয় গ্রামের এরা গিয়া কইছে, কিন্তু গ্রামের কথা কি গ্রামের দাদারা যে গেছে থানাতে, তাইরে আনতো, তাইরে দিছে না, কইছে 3 মাসের আগে থানা না ছাড়তো না। তো ছাড়তো না যে একজন মহিলার কথা যে আপনারা এটা করছেন, এটা তো ঠিক হইছে না। তাই একজন সমাজসেবী, বিজেপির একজন কর্মী, তারা দুজন তারা ধইরা নিছে। আর লগে আরো অনেক মানুষ আছে, তারা পিছনে তারা টাকা টাকা দিয়া কইরা মহিলারে, মহিলার স্বামীরে একখানে যে ইয়ে করছে, করে সেরে তারা এই ধইরা নিছে।
ষড়যন্ত্র
এখন আমরা একটাই দাবি যে সুব্রত দাসরে মুক্তি চাই। এখন বিচার পরে হইব।
আগে সুব্রত দাসরে মানে ছাইরা দিত।
আমরা এইটুকু
এটাই আমরা চাই।
আমার ছোট ছেলে বিয়ে করছে বাইরে, বিয়ে করে আইছে, এই ছেলেরে ফোন করে করে নিয়ে ফাঁসাইছে, ফাঁসাইছে, ফাঁসাইছে। ছেলে, ও মানে ছেলে সুইসাইড করছে। আমরা তো আর কেসে টেসে গেছি না।
আরেকজন ছেলে নিয়ে ফাঁসাইছে।
এই মহিলার কারণে আমরা সারা পাড়া নষ্ট, একজন মহিলার কারণে।
একটা গ্রাম,
একটা গ্রাম পুরো নষ্ট করতেছে একটা মহিলা, বিনা কারণে তারা দুজনকে ধরে নিছে।
আমার ছেলেরা নিচে হাত ধইরা এই ফোনে ফোনে নিয়ে তাই ফাঁসাইছে। আমার সংসার
একটা ফোন করতো, ফোন করে নিত, নিয়ে নিয়ে এই ফাঁসানি ফাঁসাইছে।
কইতাছে যদি হে বিয়া করে তাহলে তাই বলে সুইসাইড করবো। এর লেগা হে যা বিয়াটা করে, টাকা পয়সা যা আছে সব তাইরই দে, বড় বাজার পর্যন্ত আনে না।
সব মেয়ে লোকটা।
অথচ বয়স্ক বাবা একদম বিছনা।
তাই না, এইরকম ব্যবসাটা চালাই গেছে বাড়িতে, আপনারা এর আগে কোনো ধরনের প্রতিবাদ করছিলেন?
ওই তো একজনে প্রতিবাদ করতে গিয়ে তারা বালা লোকরে ধইরা লইয়া যায়।
প্রতিবাদ করতে গেছিল।
করতে গেছিল, এই কারণে।
আমার স্বামী ঘটনাটা জানতে পারে, বন্ধুর লগে তাকে দেখা, বন্ধুর লগে প্রতিবাদ করতে গেছে দেখা, আমার স্বামীর নামে রেপ কেস দিয়া মহিলা ফাঁসাই দিছে।
আমরা এটা বিচার চাই। আমার দুই ছেলে, দুই ছেলের শেষ করতে আছে, একটা আমার সংসারটা ধ্বংস করে ফেলেছে আমার।
স্যার, আমরা